দেখুন, আমার এই বিষয়ে বক্তব্য খুবই পরিষ্কার। ব্যক্তির চেয়ে দল বড়, দল যে সিদ্ধান্ত নিবে আমি মনে করি দলের ভালোর জন্যই নেয়।
ব্যারিস্টার সায়েদুল হক সুমনকে যে অব্যাহতি দেওয়া হয়েছে, ব্যারিস্টার সুমনের কাছে অব্যাহতি পত্র পাঠানোর কথা জানিয়েছেন।
পদ থেকে পদত্যাগ করেছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচিত হওয়া ব্যারিস্টার সৈয়দ সায়েদুল হক সুমন।
পদত্যাগ করলেন কি কারণে?
তা আমার কাছে মনে হইলো যে আমি সারা জীবন মানুষের নৈতিকতা নিয়ে কথা বলছি, মানুষের অনৈতিক কাজগুলো তুলে ধরছি।
ব্যারিস্টার সুমনের পদত্যাগ। দর্শক, আপনারা হয়তো সকলে জানেন ব্যারিস্টার সুমন সর্বদা সকল এমপি মন্ত্রীদের দোষ গুণ নিয়ে আলোচনা করে থাকেন, কিন্তু দর্শক এবার ব্যারিস্টার সুমনের ঘড়ির কাঁটা উল্টো দিকে ঘুরে যাচ্ছে। ব্যারিস্টার সুমন যেদিকে যাচ্ছেন সেদিকেই এখন শুধু বাধার সম্মুখীন হচ্ছেন। এবার তো ব্যারিস্টার সুমনের পদটাই চলে গেল। এমনকি ব্যারিস্টার সুমনকে অনেকেই অনেক রকমের কটূক্তিমূলক কথা বলেছেন। ব্যারিস্টার সুমনকে নিয়ে এখন অনেকেই হাসাহাসি করতেছেন, এমনকি ব্যারিস্টার সুমনকে নিয়ে জাতীয় সংসদেও কথা বলা হচ্ছে। সো দর্শক, এত কিছুর পরেও ব্যারিস্টার সুমন কিভাবে আসলে তার নিজের অবস্থানটাকে বজায় রেখেছেন সেটাই আসলে জানার বিষয়। কিন্তু দর্শক, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এমন একটি ভিডিও দেখাতে যাচ্ছি যে ভিডিওটি দেখলে আপনারা হয়তো অবাক হয়ে যাবেন। ব্যারিস্টার সুমনকে কারা কটূক্তিমূলক কথা বা অপমানমূলক কথা বলেছেন সেই কথাগুলো ব্যারিস্টার সুমন তার নিজের মুখে বলেছেন, সেই ভিডিওটি আজকে আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি। সো দর্শক, যারা যারা ব্যারিস্টার সুমনকে ভালোবেসে থাকেন বা ব্যারিস্টার সুমনকে নিজের আইডল হিসেবে মনে করেন তারা তারা অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবেন এবং ভিডিওর কমেন্ট বক্সে আপনাদের গুরুত্বপূর্ণ মন্তব্যটি করার চেষ্টা করবেন। সো দর্শক, আর কথা না বাড়িয়ে চলেন সরাসরি ব্যারিস্টার সুমনের মুখ থেকেই শুনি যে আসলে তাকে নিয়ে মানুষ কি কি কথা বলেছিলেন, তার নির্বাচনের সময় মানুষ তাকে কি কি খারাপ ভাষায় কথা বলেছেন বা তাকে কি কি কটূক্তিমূলক কথাগুলো বলেছিলেন। সো দর্শক, ভিডিওটি আপনারা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন।
দেখুন, আমার এই বিষয়ে বক্তব্য খুবই পরিষ্কার। ব্যক্তির চেয়ে দল বড়, দল যে সিদ্ধান্ত নিবে আমি মনে করি দলের ভালোর জন্যই নেয়। তা আমি মনে করি যে এই পরশ ভাই যা ভালো যা ভালো মনে করবেন, যখন যারে নেওয়া দরকার, যখন যারে ছেড়ে দেওয়া দরকার, এটা ওনার সিদ্ধান্ত। আমি মনে করি দলের জন্য খুবই ভালো। এবং আমি যেটা বিশ্বাস করি ব্যক্তিগতভাবে, যে আমি ধরেন দলে এই এখন যদি সাময়িকভাবে অব্যাহতি পাওয়া।
উনান মাটির দাম মাটির কারণে বাড়ে না, মাটির দাম বাড়ে মানুষের কারণে। আমি আপনারা একটা উদাহরণ দেখাইতাম চাই। চার মাস পাঁচ মাস আগেও এই মাটির দ্বারাই আমার গালাগালি বন্ধ করা হয়েছে। আমি একটা নির্বাচন করতে গিয়ে আমি শুনছি যে আমি বাস্টার্ড, আমি জারজ। আমি শুনছি যে আমার জন্মের মধ্যে অভিশাপ আছে। আমি শুনছি আমারে দেখতে পাকিস্তানির মতো লাগে। আমি শুনছি যে তোর মতো ব্যারিস্টার ভার তোলে পড়ে। এরপরও আমি শুনছি যে আমি হইলাম গিয়ে ইউটিউবার, ফেসবুক করি।
আমি আল্লাহর ভাই চাইয়া ধৈর্য ধরছি। আমি এতিম, আমার বাপ নাই। আপনারা কি কেউ আমার বাপের নাম জানোই? আপনারা আমার নামই আমি পরিচিত হইছি। আমি কোনো সাবের ছেলে না, আমি আপনারার মতো জায়গার থেকে একবারে তৃণমূল ডিসিপি হাই স্কুল চুনারুঘাট থেকে উঠতে আমি আজকে ব্যারিস্টার হইছি। আমি গল্পটা কইতাছি তোমাদেরকে এই কারণে, আজকে আমার সামনে যারা আছো তোমরা, তোমাদেরকে বলতে চাই, জীবনে ভালো করতে গেলে, সফল হইতে গেলে সব সময় সাবের ছেলে হইতে হয় না, নিজের যোগ্যতায় হওয়া যায়। তোমরা ভাবতে পারো যে আমি ধর্মঘর, আমি কি পারমু? এইদিকে সরো, সরো, এইদিকে সরো। তোমরা কি জানো যে এরা যে অত ক্যামেরা করতেছে, এই করবে, এরা যে ক্যামেরা করে এরা আমারে ভালোবাসা করে না, এরা ক্যামেরা ভিডিও করলে এরা টাকা পায়, ডলার ডলার দেখায় না, ডলার পায়, ডলার। আমি ধর্মঘরের বিষয়ে আমি খালি শুনতাম ধর্মঘর ধর্মঘর ধর্মঘর। এই ধর্মঘরের বিষয়ে আমার সম্মান শ্রদ্ধাবোধ অনেক বেশি। কিন্তু আমি এইখানে এমপি হয়ে আসার আগে এইখানে কিছু মানুষ দ্বারা অধর্ম হয়েছে আমি জানি ভালো করে। আমি যতদিন এমপি আছি এই ধর্মঘরের মাটিতে আমি আমার দায়িত্ব পালন করব। কোনো অধর্ম আমার লোকই হোক, কাউকে আমি অধর্ম করতে দিব না। আমার ভাই মাত্র একটা, আমার ভাই লন্ডন থাকে, এর মানে আর কোনো ভাই নাই, আপন রক্তের ভাই নাই। কিন্তু ধর্মঘরে আইসা আমি কিছু লোকের সন্ধান পাইছি। আমি আমার আন্ডারে একুশটা ইউনিয়ন আর দুইটা পৌরসভা। এই এই তোমরা সরো না এখান থেকে, এই এই তোমরা সরো না, এদেরকে দেখতে দাও। দুইটা পৌরসভা, প্রতিটা ইউনিয়নে আমার আদর্শের কিছু ভাই তৈরি হইতেছে। এর মধ্যে ধর্মঘর ইউনিয়নে আমার একটা এখন পর্যন্ত আমি তারে পাই নাই, হয়তো খারাপ পরে হইতেও পারে, আপনারা হয়তো আমার চেয়ে ভালো জানতেও পারেন, তবে আমার কাছে মনে হয়েছে মার পেটের না হইলেও আমার একটা আদর্শের ভাই হচ্ছে গিয়ে টুটুল। ও আমার নির্বাচন থেকে শুরু করে আজকে পর্যন্ত আমারে যেভাবে সহযোগিতা করছে, আমার কাছে মনে হয় আমারে যদি মাইরা ফেলা হয়, আমি যদি হঠাৎ করে মারা যাই, আজকে যখন আমি হেলিকপ্টারে নামি, আমি স্টেডিয়ামে, আমি যখন আকাশে ছিলাম তখন আমার কাছে মনে হয়েছে আমি যদি এখন মারা যাই তাহলে আমার মাধবপুর চুনারুঘাটের কি হবে, কে এমপি হবে আমার পরে? আসলে এমপি হইলে কি পারবে? তারা কি ওই আগের মতোই মজা মারে ফজা পায় আর আমরা খালি বইটা পাই, এরকমই হবে কিনা?
তখন আমার মনে হয়েছে কিছু কিছু চেহারা আমার ভাইসা উঠছে যে আমার দাফন কাফনের পরে হয়তো এই লোকগুলো আবার মাধবপুর চুনারুঘাটের দায়িত্ব নিবে। শুনেন, মাত্র সাড়ে চার মাস হয়েছে এমপি হয়েছি, বরাদ্দ পাইছি প্রায় একত্রিশ কোটি টাকা। কত পাইছি? এর মধ্যে পঁচিশ কোটি হইল কি আমার বছরের পর বছর আইব, আমি রাস্তা বানাইমু খালি। তো এইটা বাদ দিলে কত থাকে? সাড়ে ছয় কোটি থাকে। ছয় কোটি দিয়ে রাস্তাঘাট মসজিদ মসজিদ এটা বানাইতেছি। তা আমার প্রশ্ন হইল, সাড়ে চার মাসে যদি একত্রিশ কোটি পাইয়া থাকি, আরে আমি তো এমপি, আমরা তো মন্ত্রীও পাইছিলাম, জীবনে উনচল্লিশ আপনারা পাঁচ টাকা পাইছেন, এরকম কোনো ঘোষণা আইছিল নি? তে টাকা গেল কই? হ্যাঁ, আরে সাড়ে চার মাসে যদি অত টাকা বানাইতাম পারি, অত টাকা আনতাম পারি, আপনারা আশ্চর্য হইবে। গত সপ্তাহে আমি মাধবপুরের লেগে বরাদ্দ হয়েছে পঞ্চাশ লাখ এলজিডি। আমি গিয়া কইলাম যে পঞ্চাশ লাখে কি ব্যারিস্টার সুমনের হইব? আপনি জানেন না আমি সৎ মানুষ, আমি টাকা খাই না। হয় ঠিক আছে, যাই নাই ডাক্তার আইন না কইল যে তাইন রে পঞ্চাশ থেকে ডাবল করে মাধবপুরে এক কোটি টাকা দিয়া দাও। ওই আজকাল সিটি আইতেছে এক কোটির, এর আগে আমারে দিয়া দিছ আরো পঁচাত্তর লাখ খালি মাধবপুরের লেগিয়া। এটা গত সপ্তাহের খাস। আমি এখন দেখি টাকা খরচ কইরা কুল পাই না, খালি পাই না মানুষ যারে দিয়ে খামটা করাইতাম। আমার ডর লাগে যে টেকা দিলে নি আগের তাল ধরে, তে আমারও বিদায় দিবা না নি? কারণ আমি জানি এর লাগে তো এমপি সাহেব হইতাম চাই না, সুমন ভাই হইতাম চাই। কারণ আগামীবার এমপি নাও থাকতাম পারে, কিন্তু ভালোবাসা দিয়ে আপনার ভাই হইতে পারলে বইরাও আমি শান্তি পাইমু। পর্যটন নগরী বানাইতাম এইখানে। তোমরা খালি একটু ধৈর্য ধরো, মাধবপুর আর চুনারুঘাটের কপালও কিতা কিতা আনতাছে, খালি দেখিয়া যাও কিতা কিতা আনতাছে। আরো তো অনেক রইছে, মমতা যত আইছে না এখনো। গ্রামের মানুষে কইব তোমরা মডার্ন মডার্ন গান আনো, আমার মমতাজ আনো, তা আনন্দ লাগতো না? খালি খেলা শুরু হইছে। আমার নির্বাচনের পরেই আমি কইছিলাম যে এইদিকে যাবো, এইদিকে যাবো, যে মাধবপুর চুনারুঘাটের আপাতত আমি খালি এমপি হইছে, জায়গা বেচছ না আর ফুরি এখন আপাতত বিয়া দিও না, কারণ জায়গার দাম বাড়বো আমি এমপি হইবার পরে, আর ফুইরাইনদেরও দাম বাড়বো, বিয়া নিতে বুঝা করে নেওয়ার লাগবো। পর্যটন নগরী বানাইতে চাই আমি মাধবপুর চুনারুঘাটে। আমি নেত্রীরে বলছি, জননেত্রী শেখ হাসিনারে, যে চাপো, যে আমার চব্বিশটা চা বাগান আছে, আমার দুইটা রিজার্ভ ফরেস্ট আছে, আমার স্থলবন্দর আছে, আমার বর্ডার আছে, আমার কিসের কম আছে? মাধবপুর আপনারা জানেন কিনা সবচেয়ে ধনী উপজেলার একটা, একশোটার মতো ইন্ডাস্ট্রি আছে। মাধবপুরের মানুষ একটা মানুষ না খাইয়ে থাকতে পারবে না। আমি
কে পদত্যাগ করলেন কি কারণে?
অনেকদিন তো ট্রাইব্যুনালে কাজ করছি নিষ্ঠার সাথে, ইদানিং তো আসলে সামাজিক অনেক স্বেচ্ছাসেবক স্বেচ্ছাসেবকমূলক কাজে জড়াই গেছি। অনেকগুলো মামলা যেগুলো আসলে আমার কাছে মনে হয়েছে যে আমি যদি না দাঁড়াই বা এইরকম তাদের পাশে দাঁড়ানোর লোকের সংখ্যা কম, তো এইগুলো করতে করতে অনেক সামাজিক কাজের সাথে জড়াই যাওয়ার কারণে ট্রাইব্যুনালে আমি কিন্তু সময় দিতে পারতেছি না। তা আমার কাছে মনে হইলো যে আমি সারা জীবন মানুষের নৈতিকতা নিয়ে কথা বলছি, মানুষের অনৈতিক কাজগুলো তুলে ধরছি, না আমি নিজেই যদি ট্রাইব্যুনালে সময় না দিই, রাষ্ট্রীয় কোষাগার থেকে যদি বেতন নেই, তো এটা আমার কাছে অনৈতিক মনে হয়েছে। তা আমি নিজে নৈতিকতার কথা বলে আমি নিজে যদি অনৈতিক কাজ করি বা মনে হয় আমার কাছে যেটা অনৈতিক হচ্ছে, তা আমার মনে হয় এটা থেকে চলে যাওয়াই আমার মনে হয় অনেক বেশি সম্মানের।
অন্য কোনো বিকল্প ছিল কিনা?
না, আর কোনো বিকল্প দেখেন, আমি ওই কাজগুলো করে তো আনন্দ পাচ্ছি, যেগুলো মা সামাজিক কাজ, এগুলো যেহেতু আনন্দ পাচ্ছি, তো যে কাজে আমি আনন্দ পাচ্ছি, যে কাজে আমার অনেক মনের মধ্যে তৃপ্তি আসে, এই কাজে আমি সময় দিতে চাই। যেমন ধরেন যেখানে নির্যাতিত নিপীড়িত মানুষের যন্ত্রণা থাকবে, আওয়াজ থাকবে, এখানে আমি দাঁড়াইতে চাই।
কি বাড়াতে চান আপনি?
আমি একজন ব্যারিস্টার হিসাবে, ধরেন প্রসিকিউটর হিসাবে রিজাইন করলে আমি তো ব্যারিস্টার হিসাবে বা অ্যাডভোকেট হিসাবে তো রিজাইন করছি না, বা এটা তো আমার একটা ইনহারেন্ট কোয়ালিটি, এটা নিয়ে আমি মানুষের পাশে দাঁড়াই।
অনেকে বলে যে আপনি রাজনীতিতে আরো বেশি সময় দিতে চান, ঘটনা কি সত্য?
না, আপনি দেখেন, সেবা, রাজনীতি তো মানুষ করে সেবা করার জন্য, তাই এমনি যদি আমি সেবা করতে পারি, এটা কি রাজনীতি না? আপনি যত ভালো ভালো ফরম্যাটে সেবা করতে পারবেন, আমি মনে করি এটা হবে তরুণদের জন্য। আমি যদি ভালো কাজ করে যেতে পারি, যেহেতু আমার ফলোয়ার গ্রুপ বেশি, আমাকে অনেকেই ফলো করেন, আমি যদি সেবা করতে পারি, এরকম একটা জিনিস তৈরি, মানে উদাহরণ তৈরি করতে পারি, অনেক ইয়াং মানুষ আসবে, এটাই তো হবে সবচেয়ে বড় ডেভেলপমেন্ট বা বড় সফলতা।
হুম। মানুষের সেবা করার কথা বলেই এদেশে সবাই রাজনীতি করে, জনসেবা করার কথা বলেই রাজনীতি করে। তো সেই ক্ষেত্রে আপনি রাজনীতিটাকে সেবা করার রাস্তা হিসাবে বেছে নিতে পারেন না?
মানে আমি দেখেন, আমি সেবাইটা করি না, এই সেবা করতে করতে যদি জীবনটা শেষ হয়ে যায়, এর চেয়ে বড় সফলতা কি হইতে পারে? রাজনীতি করবেন কিনা, আর আমাদের দেশের রাজনীতিটাকে নেগেটিভ বানাই ফেলছেন। রাজনীতি যে আসলে একটা অনেক বড় একটা পবিত্র জিনিস, এটাকে এখন রাজনীতি।
তো দর্শক, আপনারা ব্যারিস্টার সুমনের বক্তব্য থেকে শুনতে পারলেন যে ব্যারিস্টার সুমনের নির্বাচনের সময় তাকে কিন্তু অনেকেই অনেক রকমের কথা বলতেছিলেন, সেই কথাগুলো কিন্তু ব্যারিস্টার সুমন একে একে পরিশোধ করে দিচ্ছে, আর যার যার যেই কথাটা ছিল সেই কথাটা তাকে তাকে ফিরিয়ে দিচ্ছে। দর্শক, আপনারা হয়তো সকলে জানেন ব্যারিস্টার সুমন বর্তমান সময়ে সোশ্যাল মিডিয়াতে কতটা ফেমাস, আর এমন একজন ফেমাস লোককে নিয়ে মানুষের এমন কিছু মন্তব্য করা মোটেও ঠিক হয়নি। আপনাদের এই বিষয়টি নিয়ে কি মনে হচ্ছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর দর্শক, আপনারা যদি আমার চ্যানেলটিতে প্রথমবারের মতো এসে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে আসা বেল আইকনটি অন করে রাখবেন। ভিডিওটি ছিল এতটুকুই। ভিডিওটি সম্পর্কে যে কোনো রকমের মন্তব্য করতে পারেন কমেন্ট বক্সে। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনাদের আশেপাশের মানুষগুলোকে ভালো রাখার চেষ্টা করুন। আল্লাহ হাফেজ।